হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। দেখো আজকে আমার বার্থডে, তো আমার হাজব্যান্ড তার মন থেকে যেটুখানি আয়োজন করেছে তো সেটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই যে কেক দেখেছো, যে কেক, এই দেখো গিফটটা দেখো, এই যে আমার হাজব্যান্ড বসে আছে, এই যে আমার ছেলে, দেখেছো?
এই যে আমি, আমাকে বাবা গাড়ি কিনে, এই দেখো, দেখো আমাকে বাবা গাড়ি কিনে দিয়েছে।
তো দেখো এই যে তার ছোট্ট আয়োজনে আমি খুবই খুশি। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা।
তা উল্টো হয়েছে বাবা, উল্টো বসানো হয়েছে,
তো কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে প্লিজ জানিও।
তো এদিকে হবে।
এই দেখো, তো চলো কেকটা আমি কাটি, ঠিক আছে? কেটে
আচ্ছা, আমি তুলছি।
মার সাথে কেক কাটবো।
হুম,
ঠিক আছে।
তুমি হাতে তালি দেবো, হ্যাঁ।
তো দেখো গিফটটা, এই যে গোলাপ ফুল, আর এইটা দেখো, বুঝতেই পারছো তোমরা যারা এটা ইউজ করো যে এটা কি, ঠিক আছে?
না, আমি মার সাথে কেক কাটবো। মেকআপ।
আর এই যে দেখো সব থেকে মানে বেশি আমার পছন্দ হচ্ছে এইটা, দেখেছো?
আমার এটা পছন্দ। আমার এটা পছন্দ।
তো চলো তোমরা দেখতে থাকো, টাটা।